বারাসাত লোকসভা কেন্দ্রের বিধাননগর বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেস জয়দেব নস্করের উদ্যোগে আবির খেলা, থালা বাজানো, জয় বাংলা স্লোগান।
দেখুন, সব থেকে বড় বিষয়, আমি এটা আমার এতে মনে হয় যে বিশেষ করে সন্দেশখালিতে যে নোংরামোটা হয়ে করেছিল বিজেপি, যে ওখানে মহিলাদেরকে দিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন এবং 2000 টাকা দেওয়া হয়েছিল, দিয়ে বলা হয়েছিল তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে গিয়ে এফআইআর করতে হবে এবং বলতে হবে যে আমরা ধর্ষিতা, আমাদেরকে ধর্ষণ করা হয়েছে। পরবর্তী সময়ে আপনারা দেখেছেন এবং চ্যানেলের মাধ্যম দিয়েও আপনারা দেখিয়েছেন যে ঘটনাটা পুরোপুরি ভুল, এগুলোকে সাজানো একটা ঘটনা। আমাদের দল থেকে যিনি বেরিয়ে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, ওই দালাল শুভেন্দু অধিকারীর এটা একটা চক্রান্ত। তো মা বোনেরা, বিশেষ করে বাংলার মানুষ, বাংলার মা বোনেরা দেখেছেন যে মহিলাগুলো এই নোংরামো করেছে, এই যে পিঠে খাওয়ার নামে ডাকা হয়েছিল, বলছিল যে 12টার সময় আমাদের ডাকা হয়, এটা আজকে সেই জবাব দিয়েছে।
মানে আজকে কি সেই জবাব দিয়েছে?
এটা তো মহিলাদের ওপর, আজকে প্রত্যেকটা মহিলাদেরকে অসম্মান করেছিল সন্দেশখালীর কিছু মহিলা, তার ফলাফল। আর এবং দেখুন গ্যাস সিলিন্ডার।